আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আসলে বিবাহিত রাইডারদের জন্য, যারা বউকে রেখে ট্যুরে বের হয়ে যান কিন্তু বউ বাসায় খুবই ঝগড়াঝাটি করে, ক্যাচম্যাচ করে যে না আজকে দেওয়া যাবে না, গেলে আমাকে নিয়ে যেতে হবে। আসলেই তো ঠিকই বলছে, কিন্তু বউকে নিয়ে যেতে হবে। কিন্তু আসলে সব জায়গায় তো আসলে নেওয়া সম্ভব হয় না, কারণ সাজেক, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, সিলেট এইসব জায়গায় যখন যাই তখন আসলে একা থাকলে না বাইকের কন্ট্রোলিংটা ভালো থাকে। আর দুজন যখন থাকে তখন আসলে পিলিয়ন থাকলে আসলে একটু বেশি কেয়ারিং করতে হয়, একটু আস্তে যেতে হয়, কন্ট্রোলিংটা একটু মানে টাফ হয়ে যায়। তো সব ক্ষেত্রে আসলে একা একা বাইক চালানোর মানে আলাদা একটা মজা আছে এবং কন্ট্রোলিংটাও খুবই ভালো হয় একা একা বাইক চালালে, মানে দূরের রাস্তায়। আর কাছাকাছি যদি কোনো দূর হয় তাহলে ওয়াইফকে নিয়ে যাই বা পিলিয়ন নিয়ে যাই, সেই ক্ষেত্রে সমস্যা নাই, নিয়ে যাওয়া যায়। কিন্তু দূরের রাস্তাটা আসলে আর মেয়ে মানুষ তো বেশিক্ষণ বাইকে বসে থাকতেও পারে না। তারপরে দেখা গেল তাদেরকে নিয়ে আবার একটা ভালো হোটেলে উঠতে হবে, তারপরে তাদেরকে কেয়ারিং করতে হবে ভালো, সবকিছু মিলে না আসলে ঘোরাটা মানে প্যারাদায়ক হয়ে যায় বউ নিয়ে গেলে। তো যার কারণে আর কি এখন বউ তো ছাড়বে না, কি করবেন, বউকে তো মারতেও পারবেন না, মানে ঝগড়াঝাটি করা যাবে না, তো বউকে তো একটা শাস্তি দিতে হবে। সেই শাস্তিটা আসলে কিভাবে দিবেন সেটাই সেটাই আমি বলে দিচ্ছি কিভাবে শাস্তিটা দেওয়া যায়। সেটা হলো ওই আজকে যেমন সকালে আমরা বাজারে পাঠিয়ে দিছে, তো এখন বাজার থেকে কি আনবো, ধরেন ছোট মাছ আনবো, যেটা করতে ওর সময় লেগে যাবে বারোটা বাজবে, এখন বাজে সাতটা চৌচল্লিশ। এখন বাজার থেকে ছোট ছোট কিছু মাছ কিনবো, যেটা গোটাকাটি করতে করতে বারোটা বেজে যাবে। দুই কেজি কিনবো, এক কেজি কিনলে তো অল্প সময় সারা যাবে, দুই কেজি ছোট ছোট মাছ কিনবো, এটা হলো এক ধরনের শাস্তি। হ্যাঁ, তো এই মাছ কুটবে আর বকর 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 করতে থাকবে, ঠিক আছে। তখন আপনি মোবাইল দিবেন, কানে হেডফোন লাগিয়ে আর ভিডিও দেখেন, নিজের ভিডিও বানাবেন, ভিডিও এডিট করবেন, ঠিক আছে। এই টাইমটা ও শুধু মাছ কুটবে আর কথা বলতেই থাকবেন। আচ্ছা, এইরকম হলো একরকম। তো আরো কিছু কিছু টিপস আছে, সেটা পরে বলবো। তো এখন আপাতত আমার যেহেতু বাজারে পাঠিয়ে দিছে, এখন বাজে পৌনে আটটা। ও আচ্ছা, আমার একটু তেলও শেষ, একটু তেল নিতে হবে, একটু তেলটা নিয়ে নিই, অল্প একটু তেল নিয়ে নেই, বেশি দূরে তো যাবো না। এ তিনশো টাকার দেন তো ভাই, অপশন তিনশো টাকার দেন। হ্যাঁ, আপাতত তিনশো টাকা নেই। ছিলাম সেটা হলো বাজারে ঢুকেই ছোট ছোট মাছ খুঁজবো, দেখি কি ছোট মাছ পাওয়া যায়। ও আখের আখ পাওয়া যায় এখানে, মানে গ্যান্ডারি। তো দেখি গ্যান্ডারি, আজকে গ্যান্ডারি নিব। মুরগি, হম বাজার থেকে খুব ছোট মাছের সামনে ঘোরাঘুরি কইরা দেখা টেখা মনে হইলো না ছোট মাছ নিলে আসলে অশান্তি শুরু হয়ে যাবে, বাসায় যুদ্ধ বাঁচতে পারে, ছোটখাটো একটা গৃহযুদ্ধ হয়ে যেতে পারে। এই কারণে আর ওরকম ছোট মাছ নিলাম না, বড় দেখে একটা পাঙ্গাস নিয়ে নিলাম। আমার বউও খুশি, আমিও খুশি।